মক্কাতে যে কাবা শরীফ আছে এটা আপনারা বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন? আলহামদুলিল্লাহ। এই কাবা শরীফ যখন নির্মাণ হয়েছিল, পুনরায় যখন নির্মাণ হয়েছিল, তখন নির্মাণ করেছিল নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরে কিছু পাথর বেঁচে গেল, এখানে আলেম ওলামা আছে, কিছু পাথর বেঁচে গেল। আমরা বলি খোয়া, পাথর বোঝেন তো কি? কিছু পাথর বেঁচে গেল, কুচি কুচি পাথর। এই পাথরটা দুই ভাগে ভাগ করা হলো। করার পরে জিবরিল আমিন এক ভাগ পাথর সারা পৃথিবীটা ছড়াই দিলেন। ছড়াই বলেন না ছড়াই দিলেন বলেন? সারা পৃথিবীটা ছড়াই দিলেন। ছড়াই দেওয়ার পরে আল্লাহ বলছেন, জিবরিল তুমি এ কাজটা কেন করলে? তখন জিবরিল মিসকি মিসকি হাসে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ এটা তোমারই কথা, এই কাবার যত পাথর বাজবে সেই পাথরগুলা দুই ভাগে ভাগ করে প্রথম ভাগটা সারা পৃথিবী যেখানেই টুকরো পর্যন্ত পড়বে সেখানেই আল্লাহর বাইতুল্লাহ ঘর মসজিদ তৈরি হবে। এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু এই মসজিদ আল্লাহর বাইতুল্লাহ ঘর, ওই মসজিদ আল্লাহর বাইতুল্লাহ ঘরে নামাজ পড়লে যে সব হবে, আল্লাহর বাইতুল্লাহ ঘর যেখানে এই পাথর আছে সোয়াব কম বেশ হলেও আল্লাহ তার চেয়ে বেশি সোয়াব তার আমলনামায় দিয়ে দিতে পারে। পারে না বাবা? অবশ্যই পারে। আল্লাহ হলো আর রহমান, আল্লামাল কোরআন, আল্লাহ দয়াশীল, আল্লাহ রহমানের রহিম। তারপরে আর এক ভাগ পাথর ছিল, এই পাথরগুলা সারা পৃথিবীটা অনুরূপ এইভাবে ছড়াই দিলেন। আল্লাহ বলেন, জিবরিল তুমি এটা কি করলে? জিবরিল ডাক দিয়ে বললেন, নবী গো, জিবরিল ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, এটা আপনারই ভাষা, আপনারই কথা। এই পাথরগুলো পৃথিবীতে যেখানেই পড়বে সেখানেই আল্লাহর মহাগ্রন্থ আল কোরআন পড়ার জায়গা মাদ্রাসা তৈরি হবে।
কি হবে? মাদ্রাসা তৈরি হবে। এই কোরআন এমন একটা জুটেছি আল্লাহ, এই কোরআন যে বাড়িতে পড়বে বাড়িখানা রহমত হবে, শয়তান দূরীভূত হয়ে যাবে। এই বাড়িতে বাড়িখানা আল্লাহর রহমতের চক্ষু দিয়া ওই বাড়িখানা আল্লাহ রব্বুল আলামিন পাহারা দেবে। শুধু তাই নয়, ওই বাড়িখানার বালা মুসিবত দূরীভূত করে দেবে, আসমানের বেলা আসমানে তুলে নেবে, জমিনের বেলা জমিনি গারত করে দেবে। কবি এত সুন্দর করে বললেন, কোরআন শিক্ষা করা মুসলমান, হাদিস শিক্ষা কর, নবেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন পড়। যদি কোরআন হাদিস না মানি জীবনে কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিবা জবাব মুনকার নকিরের তরে? কি হবে গো মৃত্যুর পর? বলেন ঠিক কি?